হ্যালো গাইজ, Lona's Creativity তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি লোনা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি digha. এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে পাঁচটা। আমরা বেরিয়েছি, জাস্ট বেরিয়েছি, আর এখন আমরা হাই রোডে উঠলাম এইমাত্র। আর এই যে এখানে আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। আমার ছেলের এটা First Trip, তো ভীষণই একটা আনন্দ লাগছে যে ছেলের সঙ্গে প্রথম আমরা সমুদ্র দেখব। মানে আগেও গেছি অনেকবার, কিন্তু ছেলের সঙ্গে ফার্স্ট টাইম, তো এটার একটা আলাদাই আনন্দ। আর এই যে এখানে গৌরব, আমরা নিজেদের গাড়ি নিয়ে আমরা নিজেদের গাড়ি নিয়ে বেরিয়েছি, আর পেছনে সব লাগেজ পত্র সব রয়েছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
সকাল সকাল সূর্য উঠছে আর এই সময়ের ওয়েদারটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। দেখো সূর্যের আলো সবুজ গাছপালার উপরে পড়ছে, আর কি অপরূপ একটা সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে কোনো কিছুরই তুলনা করা চলে না। এত ভালো লাগে আমার এই ভোরবেলায় গাছপালা, তারপরে এই যে মাঠ ঘাট জমি এই যে দেখা যাচ্ছে, আমার যে কি ভালো লাগে দেখতে তোমাদের কি বলবো। তো আমি কিন্তু ভীষণই এনজয় করছি। আর প্রায় দু বছর পরে আমি আবারও বেরিয়ে পড়লাম। তো লাস্ট আমি কালিম্পং ঘুরেছি, আর তারপরে প্রেগনেন্সি, ছেলে হলো, আর ছেলেকে নিয়ে আবারও আমরা শুরু করে দিয়েছি ঘোরাঘুরি। আর এখানে কিন্তু দেখো তন্নিশ ওর পাপার সঙ্গে গাড়ির মধ্যে বেশ খেলা করছে, পাপার সঙ্গে ওর বেশ জমে। তো এখানে পাপাতে আর ছেলেতে কিন্তু বেশ খেলাধুলা করছে। আর এখানে আমরা সকালবেলায় চা খাওয়ার জন্য একটা রোড সাইডে দোকানে দাঁড়িয়েছি। তো এখানে চা বিস্কিট খাচ্ছি, আর ওর পাপা কিন্তু একটু বিস্কিট ছেলের মুখেও ছুঁয়ে দিল, নাহলে তো ছেলে শুনবে না, তো ওকেও দিতে হবে, আমরা রাস্তায় দিই না। তো যাই হোক ওর মুখে একটু ছুঁয়ে দিলাম, ওকে কিন্তু খাওয়ানো হচ্ছে না, দেখো জিভে জাস্ট একটু টাচ করে দেয়া হয়েছে। তো এখানে আমি আর ছেলে রয়েছি দাঁড়িয়ে, ছেলেকে দেখাচ্ছি যে দেখো রাস্তায় কত গাড়ি ঘোড়া যাচ্ছে। তো ও কিন্তু কান্নাকাটি একদমই করে না, ও কিন্তু সবসময় রাস্তায় বেরোলে হাসি খুশি, বেশ এনজয় করে ব্যাপারটা।
এখানে এখন আমার ছেলে দেখো খেলছে, এই যে এটা হচ্ছে পাম্প সিস্টেম একটা বেড, এগুলো আর কি মানে গাড়িতে আর কি যারা ট্রাভেল করে বাচ্চা নিয়ে, তো তাদের জন্য খুবই ভালো। এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, তো জিনিসটা বেশ সুন্দর, আমি ফার্স্ট টাইম ইউজ করছি। আমার ছেলের কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, সুন্দর এখানে বিছানায় ও মানে বসে বসে খেলছে, মাঝে মাঝে শুচ্ছে। তো ওকে আমি এখন ধরে রয়েছি, কারণ গাড়িতে বুঝতেই পারছো জার্কিং হয়, তো বাই চান্স যাতে পড়ে না যায় সেই জন্য। আর দেখো ও কিন্তু এখানে সুন্দরভাবে খেলছে, একদম বাড়ির মতো ঘরের মতো, কিন্তু এখানে কমফোর্টে ও রয়েছে, কোনো অসুবিধা নেই। তো চলো দেখো, তোমরা দেখতে থাকো।
আর এখানে একটা ধাবায় দাঁড়িয়েছি ব্রেকফাস্টের জন্য। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা। এটা হচ্ছে শিবম হোটেল রেস্টুরেন্ট। তো এখানে আমি ছেলেকেও খাইয়ে দেবো একেবারে। তো দেখো এখানে আমরা ব্রেকফাস্টে নিয়েছি সকালে রুটি, তড়কা, ডিমের অমলেট। আর এখানে গৌরব ছেলেকে ধরেছে আর আমি এবারে খেয়ে নিচ্ছি, কারণ আমরা দুজনা নিয়ে যেহেতু বেবি নিয়ে বেরিয়েছি, তো একজনা ধরে আর একজনা বসে খেয়ে নিই। এইভাবেই আমরা কিন্তু ঘুরছি। এর আগেও আমরা যখনই রেস্টুরেন্ট বা কোথাও গেছি তো ও একবার ধরে আমি একবার ধরি, কারণ দুজনা যদি একসাথে খেতে বসি তো সেক্ষেত্রে বেবিকে ধরার জন্য তো কাউকে লাগবে, আর ও তো মাম্মা পাপা ছাড়া কারোর কাছে থাকে না। তো এইভাবেই আমরা খেলাম। তো এবারে আবারও গাড়িতে উঠে পড়েছি। আর দেখো রাস্তাটা কি ভীষণ সুন্দর, আর আকাশটা দেখো একদম সুন্দর, সেই নীল আকাশ আর পেঁজা তুলোর মতো মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে দেখতে, এত কালারফুল লাগছে ওয়েদারটা। আমি তো ভীষণই মানে উপভোগ করছি। আমার এমনিও প্রকৃতি দেখতে ভীষণ ভালো লাগে, আর রাস্তায় বেরোলে কিন্তু আমি মুগ্ধ হয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি। আর আমরা এখন দীঘাতে পৌঁছে গেছি। আর এখানে গৌরব এই যে হোটেলের যেসব প্রসেসগুলো আছে তো সেগুলো এখানে এই যে করছে। তো আমরা ছিলাম যে হোটেলটায়, তার নাম হচ্ছে silver hotel, silver land hotel. তো আমরা এখন রুমে চলে এসেছি, আর রুমটা বেশ সাজানো গোছানো সুন্দর।
আমরা চলে এসেছি রুমে, আর এখন ঘড়িতে বাজে দুপুর তিনটে। তো এই যে এখানে ছেলেকে বসিয়ে দিয়েছি, আর এইখানে রয়েছে এরকম দুটো সোফা, একটা টেবিল, বেশ সুন্দর সাজানো গোছানো। পেছনে রয়েছে একটা মিরর, আর এইটা হচ্ছে ওয়াশরুম। তো বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে এখানে আমার ছেলে বসে রয়েছে। তো এবারে আমরা ফ্রেশ হব, খাওয়া দাওয়া করব, তারপরে আমরা বিকালবেলায় বেরোবো আর কি। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখাবো কোথায় যাচ্ছি, কি করছি না করছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।